সুপার মুচমুচে ক্রাঞ্চি এই কাঁচা কলা চিপ যদি এখন পর্যন্ত না খাইয়া থাকেন মনুরা, তাইলে কমু যে এখনো আমনেগো অনেক কিছু খাওয়ার বাকি। মানে এত টেস্টি, এত মুচমুচে কাঁচা কলা চিপস কেমনে হইতে পারে ভাই? আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালে নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। কাঁচা কলা চিপস তো অনেকে অনেক রকম করে খাইছেন, তাই এইরকম করে একবার অবশ্যই খাইয়ে দেখেন। সেই জন্য প্রথমে কলাগুলার একটু হেদ্দ করতে দিয়ে দিছি, আর ওদিকে আরেকটা ফ্রাই প্যানের মধ্যে একটা চামচ জিরা, সামান্য সাদা লবণ, বিট লবণ, আর দিয়ে দিলাম দুইটা হুগনা মরিচ যেগুলো কুচি কুচি করে কাটতে দিছি। দিয়া এখন একদম লো আছে মচমচা করে ভাজা লেমু যতক্ষণ না পর্যন্ত হগল কিছু সুন্দর মতো ক্রাঞ্চি হয়ে যায়। হেয়ার পর এদিকে কিন্তু কলাগুলো সুন্দর মতো হেদ্দ হয়ে গেছে। হেদ্দ হয়ে গেলে এগুলো সুন্দর মতো উড়াইয়া হালকা একটু ঠান্ডা করে হাত ছোঁয়া করে লইতে হবে, মানে হাতে যেন সহ্য হয়। হেয়ার পর এগুলার যে ছোকলাগুলো আছে এগুলো সুন্দর মতো ছুড়াইয়া এগুলার একদম পরিষ্কার করে লইতে হইবে। হেয়ার পর এগুলার ছোট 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 করে পিস করে কাটতে লইতে হইবে নিজের পছন্দ মতো। তো আপনারা চাইলে যদি বড় বড় করে মানে চিপসগুলো বানাইতে চান তাইলে কিন্তু একটু বড় বড় করে কাটতে পারেন, আর ছোট ছোট করে কাটতে চাইলে মানে ছোট ছোট চিপস বানাইতে চাইলে একটু ছোট ছোট করে কাটবেন, এত করে চিপসগুলোও ছোট হইবে। আর বড় করে কাটলে চিপসগুলোও বড় বড় হইবে। এদিকে কিন্তু কলাগুলো সুন্দর মতো কাটা হয়ে গেছে। এখন এই কলাগুলো একদম টপাস করে আইসা গরম তেলের মধ্যে ঢালিয়ে দিতে হইবে। হেয়ার পর এগুলার 5 থেকে 6 মিনিট সুন্দর মতো লো মিডিয়াম আঁচে ভাজা লইতে হইবে, যতক্ষণ না পর্যন্ত হালকা একটা গোল্ডেন কালার চলে আসে। পর্যা কলাগুলারে কিন্তু বেশি ভাজা যাবে না, একদম হালকা একটা গোল্ডেন কালার উপর দিয়ে চলে আসলে বা উপরটা একটু ক্রাঞ্চি টাইপ হইলে কিন্তু উড়াই ফেলতে হইবে। হেয়ার পর হালকা একটু ঠান্ডা করে একটা গ্লাস দিয়ে সুন্দর মতো এরকম একটা একটা করে লইবেন আর চাপ দিয়ে এরকম চ্যাপটা বানাইয়া লাইবেন। দেখতেই পাইতেছেন মুই কাজটা কেমনে করতে আসি। এরকম করে হগল কলা পিসগুলারে সুন্দর মতো চ্যাপটা করে হালাইতে হইবে, আর একদম আবার বেশিও চ্যাপটা করা যাবে না। অবশ্য বেশি যদি চ্যাপটা করেন তাহলে কিন্তু আরও বড় সাইজ হয়ে যাবে আর ক্রিস্পিও বেশি হইবে, কোনো সমস্যা নাই। যাই হোক, এগুলো চ্যাপটা করা হয়ে গেলে আবারও হাই হিটে চুলাটা দিয়ে একদম গরম তেলের মধ্যে নিয়ে এসে ঢাইলা দিতে হইবে। হেয়ার পর একটু সময় নিয়ে উল্টাইয়া পাল্টাইয়া হগলভাবে ভাইজা লইতে হইবে। আর এগুলা কিন্তু এক সাইড অপর সাইড সুন্দর মতো ভাজার জন্য একদম একটু পরপর উল্টাই পাল্টাই মানে নাইড়া চাইড়া ভাজতে হইবে। বেশি বেশি নাড়াচাড়া করবেন, এতে কিন্তু বেশি করে ক্রাঞ্চি হইবে আর কালারটাও সুন্দর হইবে। যখনই একদম সুন্দর একটা ব্রাউনিশ কালার হয়ে যাবে আর মনে হইবে যে মচমচা হয়ে গেছে, সেই সময় কিন্তু তেল ছেঁকে সুন্দর মতো উড়াই হেলাইতে হইবে। আর এগুলো চেহারা দেখেই তো বুঝতে পারতেছেন এগুলো কতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে, আর শব্দ হইনা তো বুঝতেই পারছেন। আর ওইদিকে যে মশলাটারে সুন্দর মতো টাইলে রাখছিলাম সেগুলারে সুন্দর মতো একটু গোটানাটা কইরা মানে গুঁড়া গুঁড়া করে লইছে, একদম বেশি গুঁড়াও না, একটু আস্ত আস্ত থাকবে এই টাইপের। হেয়ার পর দিয়ে দিলাম কতগুলো ধনিয়া পাতা আর দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া। দিয়া এখন এই চিপসগুলোর লগে একদম সুন্দর মতো মিলাই মিশাই লইতে হইবে। আর সুন্দর মতো মশলাগুলা মিলাইয়া মিশাই একাকার করে হালাইন না হইয়া গেলেই কিন্তু এই মজাদার জবরদস্ত চিপসটা কিন্তু একদম রেডি। এই চিপসটা যে কতটা কুড়মুড়ে হয়েছে মানে এটা দেখলেই বুঝতে পারতেছেন, হাত দিয়ে চাপ দিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যেতেছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। দেখা হইবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।